গাছটা আছে কোথায়? জান্নাতের গেটের সামনে। ওইখানে যাওয়ার পরে সে শুনতে পাবে সুন্দর আওয়াজ আর সুন্দর ঘ্রাণ আসতেছে, ঠান্ডা বাতাস আসতেছে। ওই জান্নাত আছে না বালাখানা, ওই এর ভিতর থেকে খুব সুন্দর সুন্দর আওয়াজ বের হইতেছে আর ঘ্রাণ আর সুবাস। তো সে আর কোনোভাবেই নিজেকে আটকাতে পারছে না। আল্লাহ তাআলা বলছে আদখিলনিহা, আয় আল্লাহ, ওই যে একটা বিল্ডিং দেখা যাইতেছে, এক বালাখানা দেখা যাইতেছে, এখানে একটু প্রবেশ করার ব্যবস্থাটা করে দেন, যাবো আর ভিতরে চলে আসবো, আল্লাহ এতটুকু করে দেন। বান্দা, তুই তো অনেকবার ওয়াদা ভঙ্গ করছিস। মা ইয়াসরিনি, হাদিসে আছে, আর কোন জিনিস তোকে পরিতৃপ্ত করবে? প্রথমে ওয়াদা ভঙ্গ করলি, দ্বিতীয়বার আবার চাইলি, তৃতীয়বার আবার চাইতেছিস, এখন বলছিস ওই বালাখানায় যাবি আর চলে আসবি। কোন জিনিস তোমাকে পরিতৃপ্ত করবে? কোন জিনিস দিলে তুমি খুশি হয়ে যাইবা? কোন জিনিস দিলে আর তুমি কিছু চাইবা না? মা ইয়াসরিনি, কোন জিনিস দিলে তুমি পরিতৃপ্ত হয়ে যাইবা? তো সে মাথা নিচু করে আর কি বলবে? আল্লাহ তাআলা বলবেন, বান্দা, যে বালাখানা দেখতে পাইতেছো, যে বিল্ডিং এ তুমি যাইতে চাইতেছো, এমন এমন বিল্ডিং আর কি তুমি প্রবেশ করবা? দুনিয়া থেকে এসছো না? হাদিসে দুই ধরনের রিওয়ায়াত আছে, যে দুনিয়া থেকে এসেছো এই দুনিয়ার সমান। আরেকটা রিওয়ায়াত আছে যে দুনিয়া থেকে এসেছো এই দুনিয়ার 10 দুনিয়ার সমান আমি একটা বিল্ডিং এর ব্যবস্থা আমি তোমার জন্য করে দিলাম। এখন এই লোকটা কি বলে দেখেন, মুসলিম শরীফের রিওয়ায়াত। এই লোকটা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি তো আপনার কাছে বালাখানা চাই নাই, আমি এমন বিল্ডিং চাই নাই, আর আপনি বলছেন 10 দুনিয়ার সমান দিবেন। আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি রব্বুল আলামিন হয়ে আমার সাথে মজাক করতেছেন, এটা ঠিক করেন না আপনি। এ লোক কি বলতেছে? আপনি রব্বুল আলামিন, আপনি রব্বুল আলামিন, আতাস্তাহজিউ মিন্নি, আপনি আমার সাথে মজা করছেন, ওয়া আনতা রব্বুল আলামিন, অথচ আপনি রব্বুল আলামিন, আপনি রব্বুল আলামিন হইয়া আপনি আমার সাথে মজা করছেন, এটা আল্লাহ। এই আপনার চাকরি করেন আপনি 10,000 টাকা বেতনে, এখন পরের মাসে যদি বলে যে আপনাকে 1 লক্ষ টাকা দেওয়া হবে, পরের মাস থেকে আপনার বেতন কত? 1 লক্ষ। তো কি বলবে মসজিদের সভাপতিকে? মজা করছেন, হয়তো ডিউটি ঠিক মতো আদায় করতে পারি না, এজন্য মজা করছেন। ও কি বিশ্বাস করতে পারবে? 10,000 টাকা দেয়, তা আবার 15 তারিখে, 1 তারিখে দেয় না, কয় তারিখ? 15 দিন অপেক্ষা করায়। আরে 10,000 টাকা বেতন, ইমাম সাহেব অপেক্ষায় থাকে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 15 তারিখের মাথায় দিছে। এই যে 15 দিন অপেক্ষা করলো না, কষ্ট না অপেক্ষা করাটা কষ্ট।